আজীবন জানতাম তত্ত্বাবধায়কের সময় যারা থাকে তারা বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেয় না, তারা চায় দ্রুত ঘুষিয়ে নির্বাচন দিয়ে একটা দলের কাছে দেশ দিয়ে তাদের বিদায়। আজকের দেখছি সোনার বাংলাদেশে হাজার হাজার জীবনের বিনিময়ে যারা এখন মসনদে বসে আছে তারাও দেশ বিক্রির পায়তারা চলছে, ঠিক কিনা বলে? এটা তো আমাদের কাম্য ছিল না। অমুক জায়গায় যাওয়া যাবে না, অমুক কথা বলা যাবে না, এটা কেমন কথা? এটা কি আমাদের বাংলাদেশ নয়? আর কথা বললে ট্যাগ লাগিয়ে দেয়। এই ট্যাগ আগেও ছিল, এখনো আছে, কিন্তু ট্যাগ থাকুক তারপরও হক্কানি ওলামায়ে কেরামদের কণ্ঠকে রোধ করতে পারবে না ইনশাআল্লাহ। এই দেশ আউলিয়া কেরামদের দেশ। এই দেশে হাত বসিয়ে কলম বসিয়ে এই দেশের বিরুদ্ধে চক্রান্ত করে সে সাত জমিনের নিচে গেলেও তার কাছে গজব চলে যাবে। ইতিহাস সাক্ষী, দেখেন কয়েক বছর ইতিহাস। আমাকে কে পায়, আমাকে কে ধরে, আমার সব আছে, কিচ্ছু নাই তোমার। আল্লাহর মাই আসবেই, ঠিক কিনা বলেন? এজন্য হুঁশিয়ার, সাবধান, এই দেশ নিয়ে কেউ চক্রান্ত করবেন না। দেশের নেতা হতে মন চায়, দেশের জনগণের নেতা হন, দেশের নেতা হয়ে দেশকে বিক্রি করার চক্রান্ত করবেন না। এটা এই দেশের জনগণ মানবে না, কারণ এই দেশের জনগণ জালেম তাড়িয়ে এরা মজা পেয়েছে। জালেম যতবার আসবে ততবার এই দেশের জনগণ সিংহ শার্দুলের মতো রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ। এই সময় নষ্ট করে। বন্ধুরা আমার, কথায় কি কষ্ট পাচ্ছেন? এগুলো তো বললে মাহফিলে কয়, হুজুর আর কথা আগেও বলতো, হুজুর কারো বিরুদ্ধে কইেন না, কারো বিরুদ্ধে কইেন না, এখনো গেলে কয় কারো বিরুদ্ধে কইেন না। আরে দেশটা কি তাহলে আমরা বিক্রি করে দিয়েছি? দেশ আমাদের, এই দেশে জন্ম আমাদের, বাপ দাদা 14 গোষ্ঠীর জন্ম এই দেশে। আল্লাহর কোরআনের কথা বলা যাবে না মানে? যারা বলবে আল্লাহর কোরআনের কথা বলা যাবে না, তারা এই দেশে থাকতে পারবে না। এই দেশের এক ইঞ্চি মাটিতে তাদের জায়গা হবে না, এই দেশের মাটিতে তাদের কবর হবে না। এই দেশের মাটি পবিত্র, এখানে কোনো নাপাকের কবর হবে না। বন্ধুরা আমার, এজন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা এখানে সেখানে ফাল পারেন, লাফ মারেন, বুঝতে না বুঝতে মেয়া, এটা চলবে না।
এই জন্য দেশ সম্পর্কে, তারও আগে ইসলাম সম্পর্কে আমাদের জ্ঞান থাকা দরকার, ঠিক কিনা বলেন? শুনলাম ওই তারা ছয়জনে মিললে নাকি 84 কোটি টাকা খাইয়ে ফেলাইছে, এটা নাকি খাবারের বিল। এটা স্বর্ণ খাইয়া স্বর্ণ হজম করলেও তো এত টাকা লাগে না। দেখছেন না পত্রিকায়? হ্যাঁ, 9 মাসে, 9 মাসে সাতজনার 84 কোটি টাকা খাবারের বিল। শুনছিলাম শেখ মুজিব যখন ছিল, কার সামনে না বলছিল যে স্যার, আমার দেশের মানুষ দুই মুঠা, দুই বেলা ঠিকমতো ভাত খায় না। তখন পাশে জিজ্ঞেস করছে, স্যার, ভাই ভাত খায় না তা কি বিরিয়ানি খায়? ভাত খাইতে পারে না, তারা বিরিয়ানি খায়। তা এরা ভাত খায় নাই, বিরিয়ানিও খায় নাই, এরা স্বর্ণ খাইছে, স্বর্ণ টয়লেট করছে, তাতেও এত টাকা যায় না। তার আগে একবার পড়ছিলাম, আমাদের যশোরে যাওয়ার পথ যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতু পর্যন্ত এই রাস্তার বাজেট যতবার হইছে, যত কোটি টাকা হইছে, অত কোটি টাকার নাকি ওই যে পয়সা, 5 টাকার 1 টাকার পয়সা আছে না স্টিল, এই পয়সা দিয়ে ঢালাই দিলেও তারপরও নাকি এই পয়সা থাইকে যেত। এতবার বাজেট হইছে সোনার বাংলাদেশ, এটা আসলেই সোনা। আপনি কেমনে ভূমিকম্প দূর করবেন, কেমনে আপনি ভালো হবেন? আমি মাঝে মধ্যে চিন্তা করি, ভালো হওয়ার কোনো সুযোগই নাই, কোনো সুযোগ নাই। সবাই আমরা ওই যে পঙ্গপাল, রাতের অন্ধকারে একটা বাতি জ্বালানো, নিচে পানি বা আগুন জ্বালানো, সব পঙ্গপাল পোকামাকড় সব আইসা ওখানে পড়ে আর মরে, পড়ে আর মরে। আপনি একা মানুষ কয়টা কীটপতঙ্গকে ঠেকাইতে পারবেন? আপনি কোন সেক্টরে যাবেন? আপনি দেখেন একটা, একটা দেখেন একটা। যাবেন ধর্ম মন্ত্রণালয়, যাবেন শিক্ষা মন্ত্রণালয়, যাবেন অর্থ মন্ত্রণালয়, কোনটা ঠিক আছে? হ্যাঁ, দুই একজন প্রত্যেকটা সেক্টরে ভালো আছে, তারা কষ্ট পাইয়া পাইয়া ধুইকা ধুইকা জীবন অতিবাহিত করতেছে। চাকরি করে কি করবে? পুলিশের মাঝে আমি এমন পুলিশ দেখছি যারা চোখের পানি ফালায়, কয়, হুজুর কি করব, কিচ্ছু করার নাই, আল্লাহ রিজিক আমার লেখছিল এই জায়গায়। চাকরি ছাইরাও যাইতে পারে না, করতেও পারে না। বসের নির্দেশ, ডান পকেটে বাম পকেটে টাকা নিতেই হয়, খাই বা না খাই সন্ধ্যাকালে নিয়ে যেতে হবে। এই অভ্যাস যতদিন না যাবে ততদিন আমরা শান্তি পাব না। আর এই অভ্যাস যাবেই না, যাবেই না, যাবেই না আল কোরআন ছাড়া। বিশ্বাস করেন আর না করেন।